খাইছে।
হ্যাঁ।
সাবাস, মাছটি কেচিং নেট করার জন্য।
কোনটা মারছে?
ঠিক মতোই মারছে। ও
এই মুখটা মারছে।
সাবাস, মাছটি কেচিং নেট করার জন্য। সাবাস, মাছটি কেচিং নেট করার জন্য।
আজকে মাছ যেটা খাইবে এটা মনে
সাবাস, মাছটি কেচিং নেট করার জন্য।
তোমার এটা হইছে, ওখানে বয়ে আছিল বুঝছো, তুমি বসে ফেলাইছে ডরে বলতে ফেলেছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় শিকারীবৃন্দ, আমরা মাছ শিকার করতে চলে আসছি পোড়াবাড়ি থেকে পূর্ব দিকে আনিস ভাইয়ের পুকুরে। পূর্ব নির্ধারিত সময়সূচি অনুযায়ী ছাব্বিশ মাচা নয় হাজার টাকা মাচা মূল্যে আজকের খেলা চলছে। দেশের বিভিন্ন অঞ্চল থেকে শৌখিন মৎস্য শিকারী মৎস্য শিকার করতে চলে আসছেন। আমরা পশ্চিম পারে অবস্থান করতেছি। পশ্চিম পার দিয়ে সামনে এগুনো এগিয়ে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। আমার ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। দর্শকবিন্দু, এটি হচ্ছে মাছ ছাড়ার পর তৃতীয় খেলা। দর্শকবিন্দু, আমরা একটু সামনে এগিয়ে দেখতে পেলাম পুকুর মালিক কর্নারের মাচায় আছে। দর্শকবিন্দু, একটি মাছ হিট হয়েছেন। মাছটি হিট করেছেন নাজমুল, অভিজ্ঞ শিকারী। মাছটিকে তার আয়ত্তে আনার চেষ্টা করতেছে।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
তার খেলার অঙ্গভঙ্গিতে আমরা বুঝতে পারতেছি মাছটি অনেক বড়।
হুম। ওই হ্যাঁ হ্যাঁ।
আপনারা ধৈর্য সহকারে নাজমুলের মৎস্য শিকার উপভোগ করুন।
সাড়ে আটটা। হ্যাঁ। না, কিচ্ছু হইতো না।
বাইতে বাইতে মনে হয় চাষির কাছে তো জানি কি কয়ে আইছে।
আচ্ছা ঠিক আছে,
আয়া বই আইতো হি।
ঠিক আছে, আচ্ছা ওকে।
দর্শকবিন্দু, আমরা আশা করতেছি কিছুক্ষণের মধ্যে মাছটি কেচিং নেট হয়ে যাবে। ভেসে উঠছে উঠেছে, কেচিং নেট হয়ে গেল। সাবাস, মাছটি কেচিং নেট করার জন্য অনেক বড় সাইজের একটি রুই মাছ। নাজমুল মাছটিকে কেচিং নেট করাতে পেরে খুশি। অপরদিকে শিকারী রফিকুল ইসলাম একটি মাছ হিট
করলাম।
ক্যাপ না করলে কি চেহারা দেখান যায়?
করেছেন, মাছটিকে তার আয়ত্তে আনার চেষ্টা করতেছেন।
ও ভাই,
আপনারা ধৈর্য সহকারে রফিক ভাইয়ের মৎস্য শিকার উপভোগ করুন। আমার ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।
ওই যে বড় ভাই ধরা খাইছে।
বলে রাখি দর্শকবিন্দু, রফিক ভাই অনেক বড় মাপের একজন শিকারী।
হ্যাঁ এই যে এই যে এই যে এটা লো, এটা একটু লুজ দেন, এই যে টান ভাঙ্গে গেছে, এটা এটা লুজ দেন একটু।
মাছটিকে তাড়াহুড়ো করে তার কাছাকাছি নিয়ে আসছেন। আমরা মাছটিকে আন্দাজ করতে পেরেছি অনেক বড় সাইজের একটি কাতল। লেজের কিছু অংশ দেখতে পেয়েছিলাম। আপনারা একটু খেয়াল করলেই হয়তো আবারও দেখতে পাবেন। যাই হোক, আপনারা রফিক ভাইয়ের মৎস্য শিকার উপভোগ করুন।
আইবনি। হুম, মুখে খাইছে।
কয়টা আইছে দুইটা। আই বসে ফেলাই নৌকো বসে আছে। ডাইনে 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 ডাইনে। বাবা ও বাবা, এই
দর্শক বিন্দু, অত্যন্ত দুঃখের সহিত বলতে হচ্ছে রফিক ভাইয়ের মাছটি ছিঁড়ে পালিয়ে গেছে। এদিকে শিকারী একটি মাছ হিট করেছেন মিরাজ, আমাদের গাজীপুর জয়দেবপুরের শিকারী মিরাজ, অভিজ্ঞ শিকারী। তার পাশে আছে একজন অভিজ্ঞ শিকারী মোবারক হোসেন।
তা এই দুই শিকারী এই পর্যায়ে অনেক বড় বড় মাছ কেচিং নেট করাতে সক্ষম হয়েছে। দেখা যাক কি হয়। মাছটি আমরা দেখতে পেয়েছি অনেক বড় সাইজের একটি রুই মাছ। আশা করতেছি কিছুক্ষণের মধ্যে মাছটি কেচিং নেট হয়ে যাবে। কেচিং নেট হয়ে গেল, সাবাস! মাছটি কেচিং নেট করানোর জন্য মোবারক হোসেন মাছটি কেচিং নেট করে বড়শি ছুটাচ্ছেন।
আজকে মাছ যেটা খাইবে এটা মনি।
মাছটি উঠাতে পেরে অনেক খুশি
মাছটা মহিলা দেখেন হানান যাইতেছে।
মোবারক ভাই। অনেক বড় সাইজের একটি রুই মাছ উঠাতে সক্ষম হয়েছেন।
নে স্যার, গিলা লাইছে বাজিটাতে।
ডিম আর রুটি দিয়ে মাছটি ধরেছেন। আপনারা ধৈর্য সহকারে দেখতে থাকুন।
নিয়তি করে সব মাছ মানে নাড়ি নাড়ি করে।
অনেক বড় সাইজের একটি রুই মাছ উঠানো হয়েছে। অপরদিকে শিকারী একটি মাছ হিট করেছেন, মাছটিকে তার আয়ত্তে আনার চেষ্টা করতেছে।
ই ছাড়া খাইমো।
আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন। আমার ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।
ভাই দেহা গো, ভাই দেহা, ভাই দেহা, ভাই দেহা,
যে বাসা তোর দিকে লাগে কই
কাছের বসিটা লইব।
ব্লাড কাপড় কোনো কোনো বেশি আমরা খাইছি ব্লাড কাপড়।
মির্জার বডি
এই যে এই যে এই সব একবার
দর্শকবিন্দু, মাছটি আমরা দেখতে পেয়েছি অনেক বড় সাইজের একটি রুই মাছ, বডি হয়েছে, বেশি বেশি আসছে।
সেটা দিছো বই আছে
ধারণা করতেছি কিছুক্ষণের মধ্যেই কেচিং নেট হয়ে যাবে।
এমনি
এই তো কেচিং নেট হয়ে গেল, সাবাস! মাছটি কেচিং নেট করানোর জন্য অনেক বড় সাইজের একটি রুই
এমনি
হয়েছে।
মাছ
ওখানে বই আছেন বুঝছো, তুমি বসে ফেলাইছে ডরে বসে ফেলেছে।
বড়শি লেজের মধ্যে পিন হয়েছিল। অনেক বড় সাইজের একটি রুই মাছ।
কেমবে গো?
আপনারা ধৈর্য সহকারে দেখতে থাকুন।
এই তো হেমনি আগের যেমনি আছি।
এলো সিপের মাথাটা লাগলো।
আরেক অভিজ্ঞ শিকারী সাইদুর ভাইয়ের মাচায়, হয়তো সাইদুর ভাইয়ের ভাতিজা হবে, অনেক বড় সাইজের একটি মাছ হিট করেছেন।
ভাই সাত টানবারই মন চাইতেছে।
ঠান্ডা মাথায় মাছটিকে তার আয়ত্তে আনার চেষ্টা করতেছেন। এদিকে সাইদুর ভাই সাজেশন দিচ্ছেন
না মুহা।
আর মোহ হইছে আন্দাজে ডর দেয় না
মিরকা
এবং কেচিং নেট হাতে বসে আছেন।
না। আর মোহ হইছে আন্দাজে, মোহ হইছে আন্দাজে ডর
কি যা
তাকে আস্তে আস্তে খেলার জন্য বলতেছে।
দেয় না না। কাল লয়ে গেছে গা।
আপনারা ধৈর্য সহকারে দেখতে থাকুন।
মিরকার মতো লাগে না,
মিরকা।
মিরকার মতো লাগে কুলি করে।
এই করেন এই করেন এই করেন
কেমন শয়তানি রে, কাল দেখলাম পুষ্টির গেল গা।
না যাই আলা আলা হেডার মতন খাইছে।
দর্শকবিন্দু, আমরা মাছটিকে দেখতে পেয়েছি রুই মাছ, অনেক বড় সাইজের একটি রুই মাছ। আস্তে আস্তে মাছটিকে তার আয়ত্তে আনার চেষ্টা করতেছেন। আমরা ধারণা করতেছি অল্প কিছুক্ষণের মধ্যে এই মাছটি কেচিং নেট হয়ে যাবে। সাইদুর ভাই কেচিং নেট নিয়ে প্রস্তুত, দেখা যাক কি হয়। অনেক চেষ্টা করে মাছটিকে কাছাকাছি আনার আনতে পারতেছে না। যাই হোক, দেখা যাক কি হয়।
আরে না এনে যখন আসি তখন তো বুঝলাম
মাছটি অনেকাংশেই বেশি উঠেছে, হয়তো কিছুক্ষণের মধ্যে মাছটি কেচিং নেটে বন্দি হবেন। দেখা যাক কি হয়। আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।
কই খেলুক কারো খেলুক, তুই না গাইলে তো আমি দিতাম না।
সময় নেই, সমস্যা কি?
অদিনের মা
দেড় ঘন্টায় একটা মাছ লাগছে, তুই আধা ঘন্টা বের কর।
রুই মাছ অনেক চেলং বেলং করতেছে, একটু লাফালাফি বেশি করতেছে। দেখা যাক কি হয়। সাইদুর ভাই অনেক খুশি।
ছাগলের মতো বেউরাইতে ফুটি মেরেছে।
কোন সময় এলেন মিজান ভাই?
আইছি তাও তো এক ঘন্টার উপর হয়েছে।
সাইদুর ভাই অনেক বড় একটি মাছ ধরেছেন। আমি নেক্সট ভিডিওতে সাইদুর ভাইয়ের মাছটিকে দেখানোর চেষ্টা করব।
লেঙ্গুর তোমার মাছ মারা
আমরা পচা পিলার ন্যাঙ্গুদা মাছ মারা রয়েছি না,
হ্যাঁ, জীবন ভরা মাস্টার বাজে গোয়া মেরে এলো। এটা নতুন তো কিছু না,
রুই মাছের কি একটা
আমাদের মাছটা পারি না খালি যাচ্ছে।
এটা তো নতুন কিছু না।
বাহার, লাফালাফি, অনেক আনন্দ নিয়ে মাছটিকে খেলছেন শিকারী।
খালি খালি নিসমুখী যাত্রা।
হুম।
আপনারা একটু ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন।
মাইরে উঠবো একবার, যে মরে দেবো গা তখন। এই কারণ ভাই
হয়তো কিছুক্ষণের মধ্যে মাছটি কেচিং নেট হয়ে যাবে।
এই
এইবার মাথা বেরিয়ে
অনেকটাই দুর্বল হয়ে আসছে মাছটি।
যে এইবার এইবার
কাই তুইতেছে কেটা
হুম।
এই তো ভেসে উঠেছে, কেচিং নেট হয়ে গেল।
হ্যাঁ।
সাবাস, মাছটি কেচিং নেট করার জন্য।
জিগানো লাগা রে।
অনেক বড় সাইজের একটি রুই মাছ। সাইদুর ভাই অনেক খুশি, মাছটি কেচিং নেট করে দিলেন।
ঠিক মতোই মারছে। ও।
অনেক বড় সাইজের একটি রুই মাছ।
এই মুখ দা মারছি, এই তারা এই টানার ডারা।
ধন্যবাদ সবাইকে।